আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আমি বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি আরিশ রোগের মহাবিদ্যা নিয়ে হাজির হলাম। এই বিদ্যাটি আমার বহুতবারই পরীক্ষিত। তো আরিশ রোগটা কি? আরিশ রোগটা হচ্ছে যাদের নাক দিয়ে মাঝে মধ্যেই রক্ত আসে হঠাৎ করে, কেউ বুঝতে পারে না। তো এই যে নাক দিয়ে রক্ত পড়া রোগ যাদের আছে তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো এই বিদ্যাটি দিয়ে আপনারা খুব সহজেই নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করতে পারবেন। তো আসুন কিভাবে আপনারা এই বিদ্যাটি প্রয়োগ করবেন সেটা জেনে নেই। ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই বিদ্যাটি প্রয়োগ বিধি হচ্ছে যে এই যে স্ক্রিনের উপরে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির গোড়ে আপনাকে শুক্রবারের দিন সূর্য উদয় হওয়ার সময় যাইতে হবে। যাবার পরে এই গাছের গোড়ে পূর্বমুখ হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে এই গাছের গোড়ের মধ্যে একটি পান, একটি সুপারি দিয়ে দিবেন আর এক বন্দি পানি আপনাকে নিয়ে যাইতে হবে। এই পানিটি ওই গাছের গোড়ার মধ্যে আস্তে আস্তে ঢালবেন আর আপনি বলবেন, সত্যযুগের বৃক্ষ তুমি, আদি যুগে জাগো তুমি, যে কাজে লাগাই আমি সেই কাজেই লাগো তুমি। এই কথাটি তিনবার বলে এই গাছে তিনটি ফু দিতে হবে অথবা তিনটি লাড়া দিতে হবে। দিবার পরে আপনাকে এই গাছের শিকড় পূর্ব দিক থেকে দম বন্ধ করে উঠে নিতে হবে। তবে এমনভাবে উঠাবেন যাতে আপনার ছায়া এই গাছের উপরে না পড়ে। তো এই শিকড়টা উঠে নিয়ে আসার পরে আপনি তিন ধাতুর একটি মাদুলি বানাবেন। বানানোর পরে যেই রুগীর নাক দিয়ে রক্ত পড়ে ওই রুগীর নাম এবং তার বাবা মার নামটি সুন্দর করে একটা গোছ পাতার মধ্যে মেসকো জাফরান কালি দিয়ে লিখবেন আর নামের নিচে লিখবেন ইয়া
ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু।
এই কথাটি তিনবার লিখবেন। লেখার পরেই আপনি এই শিকড়টা ওই কাগজের মধ্যে দিয়ে মুড়ে দম বন্ধ করে এই মাদুলির মধ্যে ভরাবেন। ভরানোর পরে
ওই রুগীকে দিয়ে দিবেন। ওই রুগী যদি ছেলে হয় তাহলে তার ডান হাতে ব্যবহার করবে, আর যদি মেয়ে হয় তাহলে তার বাম হাতে ব্যবহার করবে।
তো ইনশাআল্লাহ এই আল্লাহর অশেষ মেহেরবানিতে গাছের শক্তিতে তার এই নাক দিয়ে রক্ত পড়া রোগটি মাত্র সাত দিনের মধ্যে নির্মূল হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা এটা দিয়ে কাজ করুন, কাজ করে দেখুন কীরকম রেজাল্ট হয়। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দেবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।